ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ এর ফার্স্ট লুক প্রকাশ পেয়েছে, যা ইতোমধ্যেই দর্শকদের মধ্যে আলোড়ন তুলেছে। গত কয়েক বছরে শাকিব খান নানা ধরনের চরিত্রে অভিনয় করলেও এই সিনেমার পোস্টারে দেখা যাচ্ছে এবার তিনি সম্পূর্ণ নতুন এক লুকে হাজির হতে চলেছেন। সিনেমার ফার্স্ট লুক পোস্টারে শাকিব খানকে এক রহস্যময় এবং শক্তিশালী লুকে দেখা গেছে, যেখানে তার চেহারায় এক ধরনের তীব্রতা এবং গভীরতা স্পষ্ট। গাঢ় রঙের ব্যাকগ্রাউন্ড এবং ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশ সিনেমার থ্রিলারধর্মী গল্পের ইঙ্গিত দিচ্ছে। শাকিব খান তার দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য বাণিজ্যিক সিনেমায় অভিনয় করেছেন, তবে বরবাদ হতে যাচ্ছে তার ক্যারিয়ারের এক গুরুত্বপূর্ণ সংযোজন। ধারণা করা হচ্ছে এটি হতে পারে একটি অ্যাকশন থ্রিলার মুভি, যেখানে তাকে এক শক্তিশালী চরিত্রে দেখা যাবে। বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশের পরপরই এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভক্তরা শাকিব খানের নতুন লুকের প্রশংসা করেছেন এবং সিনেমাটি নিয়ে ব্যাপক আগ্রহ প্রকাশ করেছেন। অনেকেই মনে করছেন বরবাদ হবে শাকিব খানের অন্যতম সেরা সিনেমা, যা তার ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করবে। শাকিব খান বরাবরই তার অভিনয় দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন, তবে এবার তার লুক ও কনসেপ্ট এতটাই ব্যতিক্রমী যে অনেকেই বাংলাদেশি সিনেমার নতুন যুগের সূচনা বলে মনে করছেন। সিনেমাটি পরিচালনা করেছেন নতুন প্রজন্মের এক মেধাবী পরিচালক, যিনি আগে থেকেই ব্যতিক্রমী গল্প বলার জন্য পরিচিত। প্রযোজনা সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, বরবাদ হবে এক উচ্চমানের অ্যাকশন থ্রিলার, যেখানে গল্প, চিত্রনাট্য এবং ভিজুয়াল প্রেজেন্টেশন সবকিছুই আন্তর্জাতিক মানের হবে। পরিচালক জানিয়েছেন, শাকিব খান এই সিনেমার জন্য বিশেষ প্রস্তুতি নিয়েছেন। তার লুক, সংলাপ বলার ধরন এবং অ্যাকশন দৃশ্যের পারফরম্যান্সের নতুনত্ব থাকবে। যদিও বরবাদ এর কাহিনী এখনও প্রকাশ করা হয়নি, তবে সিনেমার ফার্স্ট লুক দেখে বোঝা যাচ্ছে এটি একটি ইনস্ট্যান্ট গল্প নিয়ে নির্মিত হয়েছে। শাকিব খান এখানে এমন একটি চরিত্রে অভিনয় করছেন যা তার আগের সিনেমাগুলোর তুলনায় অনেক বেশি চ্যালেঞ্জিং। সিনেমাটি কবে মুক্তি পাবে সে বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে ধারণা করা হচ্ছে 2025 সালের মাঝামাঝি সময় এটি মুক্তি পেতে পারে। শাকিব খানের সিনেমাগুলো সবসময় বক্স অফিসে ভালো ব্যবসা করে, কিন্তু বরবাদ শুধু বাণিজ্যিক দিক থেকেই নয়, মনের দিক থেকেও দর্শকদের এক নতুন অভিজ্ঞতা দেবে বলে মনে করা হচ্ছে। যদি এই সিনেমার গল্প ও নির্মাণ শৈলী প্রত্যাশিত মান বজায় রাখতে পারে, তবে এটি ঢালিউডের নতুন মাইলফলক হয়ে উঠতে পারে। এখন সবাই অপেক্ষায় আছেন সিনেমাটির ট্রেলার এবং আরও বিস্তারিত তথ্য জানার জন্য। শাকিব খান কি বরবাদের মাধ্যমে আবার নতুন রেকর্ড করতে যাচ্ছেন, তা জানার জন্য দর্শকদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।